মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। এ পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা কুল রয়েছে। সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু রহমতের ফেরেশতাকে নিযুক্ত করেছেন, যাদের কাজ হলো আল্লাহর জমিনের মধ্যে বিচরণ করতে থাকা আর খুঁজতে থাকা কোথায় আল্লাহ তাআলার গোলামেরা আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করতেছে, কোথায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করতেছে, কোথায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছে, আল্লাহর কোরআন থেকে তাফসীর করা হচ্ছে, কোথায় আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করা হচ্ছে। আল্লাহ তাআলার ওই রহমতের ফেরেশতারা জমিনের মধ্যে বিচরণ করতে থাকেন আর খুঁজতে থাকেন। খুঁজতে খুঁজতে যখন এমন একটা মজলিস পেয়ে যায়, ওই মজলিসটাকে রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে গায়ে গা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মজলিসটাকে বেষ্টনী করে রাখে আর আল্লাহর আসমান থেকে রহমত বর্ষণ করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিদারুণ দৃশ্য দেখার পরে রহমতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা ওই জায়গায় কি করে? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, আপনার কিছু বান্দা বান্দিরা আপনার কোরআন নিয়ে আলোচনা করতেছে, আপনার প্রশংসা বর্ণনা করতেছে, আপনার গুণকীর্তন করতেছে, যার কারণে আমরা মজলিসটাকে গায়ে গা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মজলিসটাকে বেষ্টনী করে রেখেছি আর আপনার আসমান থেকে রহমত বর্ষণ করতেছি। বলেন সুবহানাল্লাহ। বলুন তো দেখি, বান্দারা যেই কাজ করে আল্লাহ তাআলা সেটা দেখেন কিনা? একটু জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো তিনি দেখেন, তারপরেও আল্লাহ তাআলা ফেরেশতাদের মুখ থেকে শুনতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার রহমতের ফেরেশতারা, ওই জায়গায় আমার বান্দা বান্দিরা কি করে? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, আপনার বান্দা বান্দিরা আপনার প্রশংসা বর্ণনা করতেছে, আপনার গুণকীর্তন করতেছে, আপনার কোরআন থেকে আলোচনা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমি জানতে চাই আমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করতেছে, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহকে দেখেছে নাকি?
ফেরেশতারা তখন বলেন, রব্বুল আলামিন, আপনার এই সমস্ত বান্দা বান্দিরা আপনি আল্লাহকে তো দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও প্রশ্ন করেন, তাহলে আমার এই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহর জান্নাত দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, তারা তো আপনার জান্নাতও দেখে নাই। আল্লাহ তাআলা আবারও প্রশ্ন করেন, তাহলে ওরা আমার জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, তারা তো আপনার জাহান্নামও দেখে নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, ফাউশহিদুহুম ইন্নী কদ গফারতু লাহুম, ও ফেরেশতারা, তাহলে তোমরা সাক্ষ্য থেকে যাও, আমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহকে না দেখে আমি আল্লাহর প্রতি ঈমান আনলো, আমি আল্লাহর জান্নাত না দেখে জান্নাতের আশা দিলের মধ্যে নিয়ে, জাহান্নাম না দেখে জাহান্নামের ভয় দিলের মধ্যে নিয়ে আমি আল্লাহর কোরআনের আলোচনায় বসে গেল, আমি আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করতে বসে গেল। ও ফেরেশতারা, তোমরা সাক্ষ্য থেকে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দা বান্দির জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহর কোরআনের মজলিসে বসে কোরআনের আলোচনা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কয়টা পুরস্কার দেন? একটু চিল্লায় বলেন, কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার দেন। নাম্বার এক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আসমান থেকে রহমত বর্ষণ করতে থাকেন। নাম্বার দুই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার বলেন, আমরা যে আজকে এই কোরআনের মজলিসে বসেছি, আমার জীবনের মূল্যবান সময় থেকে সময় খরচ করে আমি যে কোরআনের মজলিসে কষ্ট করে শীতের মধ্যে বসে গেলাম, আমি কি বুদ্ধিমানের পরিচয় দিয়েছি নাকি বোকার মতো কাজ করেছি? জোরে বলেন একটু। নিঃসন্দেহে বুদ্ধিমানের কাজ করেছি। পৃথিবীর মধ্যে তো ওই মানুষগুলোই সব থেকে বেশি বুদ্ধিমান যারা তাদের জীবনটাকে আল্লাহর জন্য কুরবানি করে, আল্লাহর কোরআনের মহাব্বতে নিজের জীবনকে কুরবানি করে, ওরাই হলো পৃথিবীর মধ্যে সব থেকে বড় বুদ্ধিমান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা আমাদেরকে দিয়েছেন, কোরআন কেন দিয়েছেন? কোরআন শুধু মসজিদের মধ্যে আমরা রেখে দেব আর সকাল সন্ধ্যা কোরআনটা বের করে সূরা ইয়াসিন আর সূরা ওয়াকিয়া পাঠ করব, এজন্য আল্লাহ কোরআন দিয়েছেন? কথা বলেন, কথা বলেন। আল্লাহ কিন্তু শুধু কোরআনের জন্য দেন নাই যে কোরআনটাকে তোমরা সুন্দরভাবে জোসদানের মধ্যে পেঁচিয়ে মসজিদের আলমারির মধ্যে উঠিয়ে রাখবে, আর সকাল সন্ধ্যা কোরআনটা নামিয়ে সূরা ইয়াসিন আর সূরা ওয়াকিয়া পাঠ করবে। আল্লাহ এজন্য কোরআন দেন নাই। কোরআন তেলাওয়াত করলে প্রতিটা হরফে দশটা করে নেকি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি বুঝে পড়েন অথবা না বুঝে পড়েন, কোরআন তেলাওয়াত করলেই, শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারলেই প্রতিটা হরফে দশটা করে নেকি। তবে আল্লাহ তাআলা এই কোরআনকে শুধুমাত্র তেলাওয়াতের জন্য দেন নাই, বরং একজন মানুষের জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে আল্লাহ এই কোরআন দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা সূরাত ইব্রাহিমের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, এই যে কোরআন আমি আল্লাহ তাআলা আপনাকে দান করলাম, কেন দান করলাম? কোরআনের মাধ্যমে আপনি পৃথিবীর সমস্ত মানুষকে অন্ধকার থেকে টেনে বের করে আলোর রাস্তা দেখাবেন। বলেন আল্লাহু আকবার। যুগে যুগে যারাই আল্লাহর কোরআনকে তাদের ব্যক্তিগত জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে পরিপূর্ণরূপে এই কোরআনকে বাস্তবায়ন করেছে, তারাই পৃথিবীর মধ্যে সব থেকে বড় দামি মানুষ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা তো জানেন, একটা সময় মুসলমানেরা গোটা বিশ্বকে শাসন করেছে প্রায় সাড়ে আটশো বছর। কথা বলেন ঠিক কিনা? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্ধ জাহানকে শাসন করেছেন শুধুমাত্র কোরআনকে সামনে রাখার কারণে। পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী অস্ত্রের নাম হলো কোরআন। পৃথিবীর অনেক মানুষের কাছে, অনেক দেশের কাছে অনেক উন্নত মানের অস্ত্র থাকতে পারে, পারমাণবিক বোমার মতো অনেক উন্নত মানের অস্ত্র থাকতে পারে, কিন্তু মুসলমানের কাছে এমন একটা শক্তিশালী অস্ত্র আছে যেই অস্ত্রের সামনে পৃথিবীর কোনো শক্তি টিকে থাকা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? তার সব থেকে বড় প্রমাণ হলো আফগানিস্তানের তালেবান ভাইয়েরা। তাকিয়ে দেখেন, বিশ্বের মধ্যে সব থেকে শক্তিশালী রাষ্ট্র, সামরিক শক্তির দিক থেকে যারা নাকি সব থেকে বেশি শক্তিশালী, আমেরিকার ন্যাটো বাহিনীর সঙ্গে যুদ্ধ করেছে বিশ বছর যাবত, যাদের পায়ে জুতা ছিল না, শরীরে পোশাক ছিল না, খাওয়ার মতো কোনো অন্ন ছিল না, যুদ্ধ করেছে শুধুমাত্র একটা অস্ত্র ছিল যার নাম হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে? পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী অস্ত্র, সামরিক শক্তির দিক থেকে যাদের শক্তি সব থেকে বেশি, ন্যাটো বাহিনী। যেই ন্যাটো বাহিনীর মোকাবেলা করার মতো পৃথিবীর মধ্যে আজ পর্যন্ত কোনো বাহিনী তৈরি হয়নি, ওই বাহিনীর সঙ্গে যুদ্ধ করেছে বিশ বছর যাবত। শেষ পর্যন্ত আমেরিকার ন্যাটো বাহিনী তালেবান ভাইদের কাছে ন্যাজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
তাদের কাছে একটা অস্ত্র ছিল যার নাম হলো কোরআন। আজকে মুসলমান এত মার খায় কেন? ফিলিস্তিনের মুসলমানের উপর এত জুলুম নির্যাতন নিষ্পেষণ কেন? গাজার মুসলমানের উপর এত জুলুম নির্যাতন নিষ্পেষণ কেন? কাশ্মীরের মুসলমানদেরকে আজকে কেন নির্যাতন জুলুম নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চাপিয়ে দেওয়া হয়? বাংলাদেশের ওলামায়ে কেরামকে বছরের পর বছর কেন আজকে জেলখানার মধ্যে জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার করা হয়? আজকে আমরা মুসলমান আমাদের প্রকৃত আদর্শ কোরআনকে ছেড়ে দিয়েছি, কোরআনকে ভুলে গিয়েছি, যার কারণে আজকে গোটা বিশ্বের মুসলমানেরা জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের সন্তান আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক নাই, বন্ধুত্ব করেছে যার সঙ্গে, যাকে নেতা মানে ওই নেতারও কোরআনের সঙ্গে সম্পর্ক নাই। নেতা পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করে, আর ওই নেতার বিরুদ্ধে আমি স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা নামাজ পড়ে না একক তো গাঞ্জা খাই পাঁচ ওয়াক্ত। কথা বলেন ঠিক কিনা? ওই বাটপার চোর বাটপার লুচ্চা বদমাইশ নেতাগুলো যে কত ভালো। করোনার সময় আমরা দেখেছি গরিব মানুষের তানের চাল ডাল আর তেল মাটির মধ্যে গর্ত করে লুকাইছে, খাটের মধ্যে লুকাইছে। কথা বলেন ঠিক কিনা? এই চোর বাটপার আর কোরআন বিদ্বেষীদের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে, এই মার্কের উপরে যারা সিল মারবে, কাল কিয়ামতের কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কোরআন বিরোধীদের কাতারে তাদেরকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি রাগ করতেছেন? পরিস্থিতি খুব একটা ভালো না নাকি বলেন? মনে মনে চিন্তা করতেছেন হুজুর কোন সময় কি আলোচনা করেন, হ্যাঁ সামনে ইলেকশন, এই সময় কি সব আলোচনা করার সময়? বলেন তো দেখি, আমার নেতা যিনি হবে তার বৈশিষ্ট্য কি থাকবে? কোরআনের সঙ্গে তার সম্পর্ক থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সঙ্গে যেই নেতার সম্পর্ক নাই, ওই নেতাকে আমরা জীবনের আদর্শবান নেতা হিসাবে গ্রহণ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। একজন মুসলিম সমাজের যিনি নেতা হবেন তার বৈশিষ্ট্য কি হবে? তার মধ্যে চারটা বৈশিষ্ট্য থাকতে হবে। বলেন কয়টা বৈশিষ্ট্য? চারটা বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে একজন মুসলিম নেতা প্রতিনিধির বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের যারা নেতা হবে, যারা প্রতিনিধি হবে, তাদের এক নাম্বার গুণ হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে, নিজেও নামাজ পড়বে, সমাজের মানুষকেও নামাজের ব্যাপারে দাওয়াত দিবে, সমাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজকে বাধ্যতামূলক করবে। এটা একজন মুসলিম নেতার এক সর্বপ্রথম দায়িত্ব, সর্বপ্রথম গুণ। নাম্বার দুই, ও আতাবুজ যাকাত, যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে। নাম্বার তিন, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। মুসলমান বন্ধুগণ, কিন্তু আজকে আমাদের নেতাগুলোর অবস্থা এমন, নিজেই তো সৎ পথে চলে না, কি করে কর্মীদেরকে সৎ পথে ডাকবে? কথা বলেন ঠিক কিনা? নেতার নিজেরই চরিত্র ঠিক নাই, নেতা নিজেই দুর্নীতির মধ্যে থাকে, টেন্ডারবাজির মধ্যে থাকে, তো কর্মীকে কেমন করে ভালো কাজে ডাকবে? কথা বলেন ঠিক কিনা? বরং আজকে আমাদের সমাজের নেতাদের অবস্থা তো এমন, যারা কোরআনের কথা বলে, মানুষকে ভালো ভালো কাজের দিকে ডাকে, মানুষকে হেদায়েতের দিকে ডাকে, ওই সমস্ত মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের শিকার করে বছরের পর বছর তাদেরকে জুলুমে পিষে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে মুসলমানের সন্তান আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক নাই। মুসলমান যদি কোরআনকে নিজের জীবনের মধ্যে অ্যাপ্লাই করতে পারত, সমাজের মধ্যে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে পারত, পরিবারের মধ্যে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে পারত, রাষ্ট্রের মধ্যে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে পারত, আজকে মুসলমানের উপরে গোটা বিশ্বের কোনো পরাশক্তি আঙ্গুল উঠানোর সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওয়াদা করেছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। मोमिन के साथ गलबे का वादा है कुरान में, तो मोमिन है और गालिब नहीं तो नुक्सा है तेरे ईमान में, तो मोमिन है और गालिब नहीं तो नुक्सा है तेरे ईमान में। মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আল্লাহর কোরআন তো ইমানদার মুমিনদের ব্যাপারে ওয়াদা করেছেন, বিজয় তো ইমানদার মুমিন মুসলমান যারা আছে তাদেরই হবে। গোটা পৃথিবীর ক্ষমতা তো ইমানদার মুমিন মুসলমানদের হাতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বহু জায়গায় ইমানদার মুমিন মুসলমানদের বিজয়ের ঘোষণা দিয়েছেন।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতু আলী ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমরা যারা ইমানদার মুমিন হয়েছো তোমাদের কোনো চিন্তা করা লাগবে না, টেনশন করা লাগবে না, বিজয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকেই দিয়ে দেব, তবে তোমাদেরকে পরিপূর্ণ পাক্কা ইমানদার মুমিন হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যথায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি জনপদের মানুষেরা আমি আল্লাহ তাআলাকে ভয় করত আর প্রকৃতপক্ষে ইমানদার মুমিন হতে পারত, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করতাম আর তাদের জন্য আসমান এবং জমিনের সব কোটি রহমতের দরজাকে খুলে দিতাম। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বহু জায়গায় ইমানদার মুমিন মুসলমানদের বিজয়ের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের প্রতিনিধিত্ব আমি আল্লাহ তাআলা তোমাদেরকেই দেব, গোটা বিশ্বকে তোমরাই শাসন করবে। তারপরেও কেন আজকে ইমানদার মুমিন মুসলমান যারা, তাদেরকেই সব থেকে বেশি জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার হতে হয়? কেন আজকে কাশ্মীরের মুসলমান ভাইয়েরা জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার হয়? কেন আজকে ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার হয়? কেন আজকে গাজার হাজারো শিশুদেরকে বোমা মেরে ধ্বংস করে দেওয়া হয়? কেন আজকে হামাস বাহিনীর উপরে হামলা করা হয়, তাদেরকে জুলুম নির্যাতন নিষ্পেষণ করা হয়? কেন আজকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামের উপরে শুধুমাত্র কেবলমাত্র কোরআনের কথা বলার কারণে তাদেরকে জুলুম নির্যাতন নিষ্পেষণের শিকার করতে হয়, শিকার হতে হয়? মুসলমান বন্ধুগণ, এর একটাই কারণ, সেটা হলো আজকে মুসলমানেরা আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছে। আল্লাহর কোরআন যদি মুসলমানের কাছে থাকতো, পৃথিবীর কোনো কাফের মুশরিক বেঈমানেরা মুসলমানের উপরে আঙ্গুল তোলার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা?